Hello everyone, welcome to my channel. আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এতক্ষণে ক্যাপশন দেখে হয়তো আপনারা বুঝতে পেরেই গেছেন যে এটি কিসের ভিডিও। হ্যাঁ, টিপু সুলতানসের সামার প্যালেস। তো বেশ কয়েকদিন আগে এখানে বেড়াতে গেছিলাম। ঠিক দুপুর দু তিনটা নাগাদ বেরিয়েছিলাম বাড়ি থেকে। ঘন্টাখানেকের পথ। জায়গাটা দেখে কিন্তু মন ভরে গেল। তো মন ভরার মতো কি আছে, চলুন তাহলে একবার আপনাদেরকে ভালো করে প্রত্যেকটা থাম্বা, প্রত্যেকটা নকশা শেয়ার করি যে এর মধ্যে কী কী আছে। তো এই হচ্ছে পুরো টিপু সুলতান সামার প্যালেসের ভিডিও, যা কিনা আমাদের ঘুরতে বেশিক্ষণ না, প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো সময় লেগেছিল, কারণ সমস্ত কিছু নিখুঁত করে পর্য মানে পর্যবেক্ষণ করতে হয়েছিল, না হলে হয়তো দূর থেকে দেখলে বোঝাই যাবে না যে কী আছে না আছে। তো চলুন এর সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে দিই। তো এটা একটা ঐতিহাসিক ইন্দো ভারতের বেঙ্গালুরুতে অবস্থিত একটা ইসলামিক স্থাপত্য সৌধ, যা কিনা সতেরোশো একানব্বই সালে সম্পন্ন হয়েছিল। তো এটা ইন্দো ইসলামিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন, যেখানে সুন্দর ফুলের নকশা বা এই যে থামগুলো দেখতে পাচ্ছেন, থামগুলো কিন্তু বেশ সুন্দর নকশা দেওয়া আছে। আর এই পুরো যে বিল্ডিংটার কাঠামোটা, সেটা কিন্তু কাঠ, মটার, পাথর বা প্লাস্টার দিয়ে তৈরি আছে। তো একটু একটু করে সিঁড়ি দিয়ে উঠেই গেলাম দোতলাতে। জানেন তো ঘরটা কিন্তু বেশ ঠান্ডা। তো পুরোনো দিনের ঘর, আর যেহেতু পাথরের ঘর, ঠান্ডা হওয়াটাই স্বাভাবিক। আর দেওয়ালগুলোতে সজ্জিত আছে ঐতিহাসিক বিভিন্ন ঘটনা বা শিকারের দৃশ্য বা টিপু সুলতানের জীবনের বিভিন্ন রকমের চিত্র খোদাই করা আছে। তো এই দেখুন কি সুন্দর, মানে প্রত্যেকটা থাম্বা যেন একই টাইপের, আর এপাশ থেকে ওপাশ বেশ স্বচ্ছভাবেই দেখা যাচ্ছে। তো বলে রাখি, টিপু সুলতানের বাবা হায়দার আলীর অধীনে এটা তৈরি হয়েছিল, আর উনিশশো একানব্বই সালে এটা শেষ হয়। টিপু সুলতানের যখন মৃত্যু হয়, তারপরে কিন্তু প্রাসাদটিকে আমাদের ব্রিটিশ শাসন নিয়ে নিয়েছিল, মানে এটা অ্যাজ আ ট্যুরিস্ট স্পট হিসেবে এটাকে নিয়ে নিয়েছিল। তো মানুষেরও সুবিধা, অনেক কিছু জানতে পারছে বা অনেক কিছু দেখতে পাচ্ছে যে আগে কী ধরনের কী হতো না হতো। তো বেশ খানিকটা ঘুরে নিলাম। তো হয়তো দূর থেকে দেখলে বুঝতে পারবেন না যে এর মধ্যে কী আছে, কিন্তু একটু নিখুঁত করে পর্যবেক্ষণ করলে বোঝা যাবে যে জিনিসটা কিন্তু সত্যিই দেখারই মতো।
তো প্রাসাদটাকে আমরা ভালো করে কিন্তু ঘুরে নিলাম। তো এটা প্রথমে বলে রাখি, এটা লোকেশন হচ্ছে চামরাজপেট বেঙ্গালুরুতে। আর এটার টাইমিং গ্রীষ্মকালে বিশেষ করে সাড়ে আটটা থেকে, মানে সকাল সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে পাঁচটা অবধি। আর এন্ট্রি ফিস বেশি নেই, মাত্র কুড়ি টাকা, এটা ভারতীয় নাগরিকদের জন্য। আর যারা যারা বিদেশি নাগরিক তাদের জন্য দুশো টাকা। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের টিপু সুলতানসের সামার প্যালেসের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমারও ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা নতুন আছেন তারা আমাকে ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।